একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। আমার ভিডিও স্ক্রিনে দেওয়া ছেলেটি আজ আসর নামাজের পর থেকে নারায়ণগঞ্জ একটি মাদ্রাসা থেকে হারিয়ে গিয়েছে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি এই ছেলেটিকে কোথাও দেখে থাকেন, দয়া করে ওর বাবা ও মায়ের দিকে তাকিয়ে আল্লাহর রহমতের চিন্তা করে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করিবেন। ভিডিওটি সবাই একটি করে শেয়ার করে দিবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। মোহাম্মদ আল আমিন নামের এই ছেলেটি, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নারায়ণগঞ্জ রূপগঞ্জের কবরস্থান রোড এলাকার আসাবে সোফা দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা লেখাপড়া করত। আজ আসর নামাজের পর থেকে তাকে আর পাওয়া যাচ্ছে না। যদি কোনো হৃদয়বান ভাই ও বোন এই অবুঝ ছেলেটির খোঁজ পেয়ে থাকেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এই ছেলেটির জন্য তার বাবা ও মায়ের দু চোখের ঘুম হারাম হয়ে গিয়েছে। খবর পাওয়ার পর থেকে এখন পর্যন্ত তারা খুবই কান্নাকাটি করছে। তো আপনারা হৃদয়বান ভাইয়েরা যদি এই অবুঝ ছেলেটিকে কোথাও দেখে থাকেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে যোগাযোগ করবেন। ছেলেটির গ্রামের বাড়ির ঠিকানা জেলা কুমিল্লা, উপজেলা মুরাদনগর। ছেলেটির গ্রামের নাম নিয়ামতকান্দি। আপনারা যদি পেয়ে থাকেন, নাম্বারের পাশাপাশি আমার মেসেঞ্জারও যোগাযোগ করতে পারেন। কোনো হৃদয়বান ব্যক্তি যদি এই ছেলেটির সন্ধান পেয়ে থাকেন, দয়া করে আল্লাহর হস্তে এই ছেলেটির বাবা মার কথা চিন্তা করে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। কুমিল্লা মুরাদনগর উপজেলার নেয়ামতকান্দি গ্রামের ঢাকা মাদ্রাসায় লেখাপড়া অবস্থায় আজ বাদ আসর হইতে নিখোঁজ হইয়াছে। তার জন্য তার বাবা মায়ের শান্তি নষ্ট হয়ে গিয়েছে। আপনারা যদি কেউ এই নাবালক ছেলেটির খোঁজ পেয়ে থাকেন বা দেখে থাকেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন।